দীর্ঘদিনের সমস্যা বাগডোগরা এবং শিব মন্দিরের ফ্লাইওভারের পথবাতি। অন্ধকার নিমজ্জিত হয়ে থাকা সারা বছর এই ফ্লাইওভারগুলি। দীর্ঘদিন থেকে ফ্লাইওভারের পথবাতির দাবি থেকে স্থানীয় থেকে ব্যবসায়ীদের। অসামাজিক কার্যকলাপের আখড়া হয়ে উঠছে এই ফ্লাইওভার। মাদকাসক্ত যুবকদের অসামাজিক কার্যকলাপের অন্যতম স্থান যেন অন্ধকার ফ্লাইওভার। দীর্ঘদিন থেকে ফ্লাইওভারের পথবাতি চালানোর উদ্যোগগুলি লড়াই করছে ওয়াকার্স অ্যাসোসিয়েশন অফ বাগডোগরা। অ্যাসোসিয়েশনের পক্ষে রতন ঘোষ জানিয়েছেন, আগামী 1 আগস্ট থেকে পাকাপাকিভাবে জ্বলবে ফ্লাইওভারের পথবাতি। সাংসদ রাজু বিস্তার সঙ্গে বৈঠক সম্পন্ন হয়েছে। দীর্ঘদিন থেকে ফ্লাইওভারের পথবাতিগুলি না জ্বলার প্রধান কারণ ছিল বকেয়া বিদ্যুৎ বিল। তবে সেই সমস্যার সমাধান হয়েছে, এই বিল বহন করবে কেন্দ্র।
আমাদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল এবং চেষ্টা ছিল মেম্বারদের যে স্ট্রিট লাইট মানে ফ্লাইওভার এবং সার্ভিস রোডের আলো কেন জ্বলবে না, এটা তো আমাদের একটা হক, তো এটা আমাদের একটা অধিকার। আমরা যেহেতু ট্যাক্স দিই, তো আলটিমেটলি এটা দেরিতে হলেও ব্যাপারটা পার্মানেন্টলি মিটেছে। লাইটটা 1 আগস্ট থেকে পাকাপাকিভাবে জ্বলছে, তার সমস্ত টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সুতরাং দীর্ঘদিনের একটা অচল অবস্থার একটা অবসান হলো, এটা বলাই যায়। হাইওয়ে যে মিনিস্টার নীতিন জয়রাম গডকরি এসছিলেন, তাকেও আমরা ব্যাপারটা জানিয়েছিলাম একটা ডেপুটেশনের মাধ্যমে। তারপর থেকে রেগুলার আমরা মেল করতাম তাকে, যোগাযোগ তো ছিলই। তারপরে আমাদের যে সাংসদ বর্তমান, উনি খুবই অ্যাক্টিভ মানুষ এবং উনি ইনিশিয়েটিভ নেওয়াতে মানে আরও ব্যাপারটা দ্রুততার সঙ্গে হলো এবং টেন্ডার প্রক্রিয়াটা হলো এবং সমস্ত জনগণ এটার সুবিধাটা ভোগ করবেন। সুতরাং আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে রাজু বিস্টাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। এনার্জি বিল কে বহন করবে, বিদ্যুতের এনার্জি বিলটা কে দেবে, সে একটা চাপান উত্তর ছিল। তো আলটিমেটলি সেটা মিটে গেছে। এখন এটা কেন্দ্রীয় সরকার পুরো দায়ভারটা নিয়েছে নিজেদের কাঁধে এবং এটা আগামীতে মেনটেন হবে। সুতরাং লাইট জ্বলছে না এই ব্যাপারটা হচ্ছে এখন অতীত। 1 আগস্ট থেকে লাইটগুলো পুরোপুরিভাবে জ্বলবে পাকাপাকিভাবে।